বন্ধুরা, আবার চলে এসেছি Dui Didir Rannaghar. তো আজকে একটা, সবাই জানে এই রান্নাটা, তাও বলছি, কচু পাতা চিংড়ি করব। তো সেই জন্য লাগবে আমার দুধ কচুর পাতা। আমি এরকম বড় বড় পাতা, অনেক বড় পাতা ছিল এটা, আমি এই জায়গাটা কেটে রেখেছি, এটা আমার কাজে লাগবে পরে। এই দুধ কচুর পাতা দিয়ে করব। পাতাটাকে ঝিরিঝিরি করে শাকের মতন কেটে সুন্দর করে ধুয়ে তারপরে একটু হালকা জলের মধ্যে লেবুর রস দিয়ে আর একটু নুন দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি। গলা তো কুটকুট করবে না, তাও আর কি, বর্ষার কচু তো ভয় লাগে। তার এটার মধ্যে আছে হলো গিয়ে সর্ষে আর পোস্ত আর লঙ্কা বাটা। আর রান্নাটা হবে সর্ষা তেলে আর চিংড়ি মাছ, যেহেতু কচু পাতা চিংড়ি করব, চিংড়ি মাছ। আর লাগবে আমার চেরা কাঁচা লঙ্কা, নুন হলুদ, একদম খুব সাধারণভাবে রান্নাটা করব। তো এবার গ্যাসটা ধরাই। কড়াইটা গরম হোক, তারপর গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে অল্প তেল দিব, ব্যাস। এটা দিয়ে আমি চিংড়ি মাছটা ভাজবো। আমার এখানে এই চিংড়ি মাছ 250 চিংড়ি নিয়েছিল। তো চিংড়ি তো দেখতেই অনেক এসে হয়, অনেকটা লাগে, কিন্তু ছোলার পরে পরিষ্কার করার পরে এইটুকু হয়ে গেছে। একদম ধুয়ে বেছে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই খুব বড় চিংড়ি না, এই সাইজের চিংড়ি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। চিংড়ি মাছ ভাজতে গেলে এরকম কড়াইতে লেগে যায়। বড় চিংড়ি হলে আবার লাগে না দেখি, এই ছোট চিংড়িগুলো লাগে। এই কড়াইতে আমি জল গরম করে নেব। জলটা ফুটে গেছে, এখন আমি এই অবস্থায় জলটা নামিয়ে নেব। চিংড়ি মাছের মধ্যেই দিয়ে দিব, চিংড়ি মাছটা নরম হবে তাহলে। বাদ বাকি জলটা এখানে ঢেলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে আমি তেল দিচ্ছি।
কড়াইতে এবার আমি কালো জিরে ফোড়ন দিব, এক টুকরা লঙ্কা ফোড়ন দিব। আমি বড় বড় দুটো কচু পাতা নিয়েছি কেটে। এবার আমি কচু পাতাটা দিয়ে দিলাম। কচু পাতাটা দিয়ে নাড়াচাড়া করে নিব এখন একটু, তারপরে ঢাকাটা দিয়ে দিব। তাতে কি হবে, একটু নরম হবে। আমি তো সেরকমভাবে সেদ্ধ করিনি, হালকা শুধু ভাপ দিয়েছি। তবে এই কচু পাতা কিচ্ছু হয় না, তাও আর কি। ঢাকা দিয়ে দিলাম, আর গ্যাসটা সিম করা থাকবে, মজবে ভালো। আমি ঢাকাটা তুলব। এখন নুন হলুদ সব কিছু দেব। এক চামচ নুন দিচ্ছি। আর যেহেতু মাছ ভাজার সময় মাছটাকে মেখে রেখেছিলাম নুন, তার জন্য বেশি নুন এটাতে লাগবে না। আর আরেকটু দিচ্ছি। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর একটু দিলাম। আর একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তো দিতেই হবে এমন কোনো ইসে নেই। এমনি শাকটা তো সবুজ রং, তো যতই কিছু দিন না কেন ওই সবুজ ভাবটা থাকবেই। এই পাতাটা অনেক দূর থেকে আমি নিয়ে আসছি, আমার বাড়িতে ছিল আগে, টবে হতো, এখন হচ্ছে না। আমি আমার দিদির বাড়ি থেকে পাতাগুলো নিয়ে আসছি। নুনটা দিলাম যেহেতু পাতাটা এখন মজবে আরো ভালো, তার জন্য আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, আর গ্যাসটা সিমেই থাকবে। ঢাকাটা তুলব। শাকটা অনেকটাই মজে গেছে। এখন আমি সর্ষে পোস্ত বাটাটা দেবো।
এই বাটিটা ধোয়া দিয়ে, ধুয়ে একটু জল দিচ্ছি কষানোর জন্য। ঢাকা দিয়ে দিব 2 মিনিটের জন্য। ঢাকাটা এখন তুললাম। হয়ে গেছে, পুরো মজে গেছে। এখন আমি এইটুকু চিনি, জাস্ট 2 চিমটি চিনি আমি দিচ্ছি। যেহেতু কচু পাতা না দিলেও হতো, তাও একটা নুন ঝালটা ব্যালেন্স করার জন্য ওইটুকুনি দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে খাবেন আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, দারুণ লাগে কচু পাতা চিংড়ি। এখন চিংড়ি মাছটার মধ্যে যে গরম জল দিয়ে রেখেছিলাম ওটা সমেত দিয়ে দিচ্ছি। একটু জাস্ট শুকাবে এখন, এতটা তো জল থাকবে না, না শুকিয়ে যাবে। একটু ফুটবে 2 মিনিট মতো, তারপরে নামিয়ে ফেলবো। ঢাকাটা তুলবো। সুন্দর একদম হয়ে গেছে, দেখুন মাখো মাখো একদম। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো রেসিপি লাগবে না। যদি এটা ঠিক মতন পারফেক্টভাবে বানানো যায়, দারুণ লাগে। আমি কথা দিলাম আপনাদেরকে, করে একবার খেয়ে দেখবেন। উপর থেকে একটু কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি। এখনো এটা হয়নি, আরেকটা কাজ বাকি আছে এখন। এটা এদিকে রাখছি আমি। এই যে কচু পাতাটা আছে না, এটার মধ্যে আমি একটু তেল মাখাবো।
এটা একটু আগুনে হালকা করে সেঁকে নিব। হয়ে গেছে এটা সেঁকা, একটু সেঁকলাম জাস্ট। এখন এটার মধ্যে আমি কচু পাতা চিংড়িটা নামাবো। তার উপরে চেরা কাঁচা লঙ্কাটা দিচ্ছি। তা আজকের জন্য আমার রেসিপিটা এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে কমেন্ট করে জানাবেন, আর ফেসবুক থেকে দেখলে পরে ফলো করবেন, আর হলো গিয়ে ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করবেন, আর পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করবেন। আর আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য আপনারা আমাকে উৎসাহিত করবেন। তো আজকের জন্য শেষ ভিডিওটা এখানেই, টাটা।